আছি কালীগঞ্জ মোবারকগঞ্জ সুগার মিলের একেবারেই ভিতরে। এটা ঝিনাইদহ কালীগঞ্জ মহাসড়কের পাশে অনেক বড় একটি প্রতিষ্ঠান ঝিনাইদহ কালীগঞ্জের, এটা মোবারকগঞ্জ সুগার মিল। আমি সেটা একটু দেখানোর চেষ্টা করেছি। এটা এই মোবারকগঞ্জ সুগার মিল বলো পূর্ণ সৌন্দর্য রূপ ফিরে পায় আপনার শীতকালে, কারণ সারা বাংলাদেশে যখন কৃষকরা চাষ আখ চাষ উৎপাদন করে তখন এর মাড়াই কাজ সম্পূর্ণ হয় বলো আপনার এই শীতকালে। আমি সেটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর তখন এই মাড়াই কাজ দিয়ে আপনার এই মিলের ভিতরে দেয়, সেখান থেকে আমি যদি আবার একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশটা রয়েছে সুন্দর মোবারকগঞ্জ চিনিকল মাধ্যমিক বিদ্যালয়, একেবারে নিরিবিলি জায়গা। যারা চাকরিজীবী করে তাদের পাশেই আপনার আবাসিক এলাকা রয়েছে, পাশে কোয়ার্টার আছে। আমি আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। এই যে পাশে খেলার মাঠ, এই পাশেই সুন্দর একটি মিল। মানে এটা আমাদের ঝিনাইদহ কালীগঞ্জগুলো অনেক বড় একটি প্রতিষ্ঠান, যে সারা বাংলাদেশে হয়তো সতেরো আঠারোটি চিনি মিল ছিল, অনেকগুলো হয়তো বন্ধ হয়ে গেছে, আমাদের এটা বলে এখনও চলমান রয়েছে। যেহেতু আমরা বাইরের পাশে দেখানোর চেষ্টা করছি, বাইরের পাশটা দেখাচ্ছি, ভিতরে যাচ্ছি না। আজকে বুধবার, কিন্তু আপনার কার্যক্রম হয়তো বা বন্ধ রয়েছে বলে বাইরের পাশে আমরা যেতে পারছি না। আমি একটু ক্যামেরাম্যান রিয়াজুলকে একটু সামনে আসার চেষ্টা করছি এবং চারিপাশটা দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটি লাগছে। এটা আমাদের ঝিনাইদহ কালীগঞ্জ সুগার মিল। মিল বলে তার পূর্ণ সৌন্দর্য রূপ ফিরে পায় বলে শীতকালে। কারণ হলো যে কৃষকরা যখন আখ বলে মারাই কাজ দেয়, এখান থেকে বলে মিলে যায়, মিল থেকে বলে চিনি বা গুড় উৎপাদন হয়। আমরা সেটা আপনাদেরকে এই যে মিলের ভিতরে একটা সুন্দর একটি অফিস আছে আপনার সোনালী ব্যাংক লিমিটেড, এটা মিলের ভিতরে। আর আমরা যদি আর একটু সামনে যাই, এবং অনেক সুন্দর একটি পরিবেশ, দেখেন অনেক সুন্দর পরিবেশ, দুই পাশে কি সুন্দর গাছপালা, মিলের এই সাইডে পথ আছে, মানে পিছন সাইডে এটা, আর ভিতরে যে কার্যক্রম চলে ভিতরে। আজকে মিলটা বন্ধ আছে, আমরা সেজন্য ঢুকতে পারছি না। এই যে আখ মারাই কাজ শুরু হয় এই পাশে। আমরা আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। আমার সাথে আছে ক্যামেরাম্যান রিয়াজুল, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি মিলের ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার যে প্রশাসনিক ভবন, এটা আমি যদি ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করি, আপনার মিলের যে মেন পয়েন্টটা এটা দেখানোর চেষ্টা করি। এই এই মেন পয়েন্টে ঢোকার আগে আপনার এখান থেকে যে গার্ডম্যান আছে তাকে কাছে শুনে ভিতরে ঢুকতে হয়। মানে ভিতরে এখন ঢোকা যাচ্ছে না, যেহেতু মিলটা বন্ধ আছে তো যার কারণে ভিতরে ঢুকতে যাচ্ছে না। আমরা না ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখাতাম। যাই হোক, যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্য অনেকে দেখতে পারেন, আমি দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা অবশ্যই না টেনে দেখতে থাকুন এবং অবশ্যই আমার ভিডিওটি সাপোর্ট করে যাবেন। এবং আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। অনেকে হয়তো দূরে থাকেন, অনেকে বাইরে থাকেন, অনেকে দেখার সুযোগ হয় না, অনেকে নেটে দেখেন, আমি আপনাদেরকে বাস্তব দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই সাপোর্ট করে যাবেন। অনেক সুন্দর একটি পরিবেশ, যেটা আমাদের Kaliganj sugar mill, Mobarakganj sugar mill নামে পরিচিত, ঝিনাইদহ কালীগঞ্জ যে এটা প্রতিষ্ঠান। যাই হোক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে।